করি, তৌহিদের ডাক দিয়ে থাকি, আমাদেরকে কেউ বলে খারেজি, কেউ বলে মানহাজি, কেউ বলে জঙ্গি। আমাদের জেনে রাখো, একদিন সময় আসবে, সেদিন তুমি এসে গালি দেওয়ার সুযোগ পাবে না। তোমার গর্দানও কিন্তু ওই ইহুদিবাদীরা, হিন্দুত্ববাদীরা তোমাদের গর্দান কিন্তু ছুরি রেখে দেবে সেদিন। যাদেরকে তুমি আজকে গালি দিচ্ছ, তারাই তোমাদের পাহারাদার, কিন্তু সেটা এখন বুঝো নাই, আগামীকালকে ঠিকই বুঝতে পারবা তখন। আমার ভাইয়েরা, লড়াই শুরু করতে হবে নিজের ঘর থেকে। আমাদের ঘরে বাইরে সমস্যা, ঘরে বাইরে ডাকাত, ডাকাত আমার ঘরকে ঘেরাও করেছে। সেই ডাকাতের নাম হচ্ছে ইসরায়েল, সেই ডাকাতের নাম হচ্ছে ভারত, সেই ডাকাতের নাম হচ্ছে জাতিসংঘ, সেই ডাকাতের নাম হচ্ছে আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন, সেই ডাকাতের নাম হচ্ছে মায়ানমার, সেই ডাকাতের নাম হচ্ছে নাস্তিকেরা। আর ঘরের ভিতরে, ঘরের ভিতরে সমস্যা হলো আমার নিজের ভাই, আমার নিজের ভাই আমার পিঠে ছুরি মারতে চাচ্ছে, আমার নিজের ভাই আমাকে জঙ্গিবাদের তকমা লাগাচ্ছে। আমাদের বাংলাদেশের পুনর্গঠন কোনোদিনও সম্ভব না। মানুষ আমাদেরকে মনে করে আমরা আবেগ নিয়ে কথা বলি, চিৎকার দিয়ে কথা বলি। আমি কি সারাদিন চিৎকার দিয়ে কথা বলছি? আমি সারাদিন কি করছি? সারাদিন বই পড়ছি আমি, সারাদিন আমি আমার মোবাইলে বিভিন্ন গবেষণা করছি, আমি বিভিন্ন সার্চ করছি। আমি সারাদিন চিৎকার করি নাকি? মানুষ আমাদের পরিচয় দেয়, আমরা চিল্লাচিল্লি করি, আবেগ দিয়ে কথা বলি, তোমাদের চেয়ে পড়ালেখা আমরা বেশি করি আমরা। এটা বলতে চাচ্ছি না আমি অহংকার করে। বাংলাদেশের নতুন যারা ক্ষমতায় এসেছেন এবং যারা স্বপ্ন দেখতেছেন নতুন একটা বাংলাদেশ গড়বে, আমি আল্লাহর নামে শপথ করে বলে দিতে চাই, ইসলাম ছাড়া বাংলাদেশের নতুন পুনর্গঠন জিন্দেগিতে সম্ভব নয়। এই কথা যারা বুঝবে তারা জ্ঞানী, আর যারা বুঝবে না হয়তো সে উন্মাদ, পাগল, অশিক্ষিত, অথবা সবকিছু বুঝে শুনে সে হচ্ছে মোনাফেক। এই মোনাফেকে মোনাফেকে ভরে গেছে, ভরে গেছে মোনাফেকে মোনাফেকে। আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে কোনো মোনাফেকি চলতে দেওয়া হবে না। বিগত 17 বছর আওয়ামী লীগ আমাদের গায়ের উপরে জগদ্দল পাথরের মতো বসেছিল। বিএনপি যদি স্বপ্ন দেখতে চায়, নেতৃবৃন্দ এখানে এসেছেন, ওনাদেরকে সাবধান করে দিয়ে বলতে চাই, আপনারা আওয়ামী লীগ থেকে শিক্ষা নিন, আওয়ামী লীগ থেকে শিক্ষা নিন। আল্লাহ যদি ক্ষমতা যদি বিএনপিকে দিয়ে থাকে, আপনারা তো মোল্লা ওমরের নাম শুনলে ভয় পান। আপনারা দাঁড়ান, আপনারা ওমর খাত্তাব হতে পারবেন না। বিএনপিকে অনুরোধ করবো, যদি নতুন কিছু চিন্তা করেন, কমপক্ষে জিয়াউর রহমান হওয়ার চেষ্টা করেন, কমপক্ষে জিয়াউর রহমান হওয়ার চেষ্টা করেন। এখানে বিএনপির নেতারা আমাদের পারিবারিক পরিচয় জানে না। আমাদের পরিবারের প্রায় তিন থেকে চারজন বিএনপি, এই যে জিয়াউর রহমান আমলে যারা মন্ত্রী পর্যায়ে যারা দায়িত্বে ছিলেন তারা।
আমি এই কথা এই জন্য বলতেছি, সবাই মনে করে বাংলাদেশে টিকে থাকতে হলে, বাংলাদেশের ক্ষমতায় যেতে হলে ভারতকে খুশি করতে হবে, আমেরিকাকে স্যালুট করতে হবে। আল্লাহর কথা কারো মনে নাই, এজন্য সাবধান করে দিচ্ছি। ভারতকে স্যালুট করে, আমেরিকাকে স্যালুট করে যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছেন, আজকে স্যালুট বাদ দিয়ে আল্লাহকে স্যালুট করতে শিখেন আপনারা সবাই। মনে রাখবেন, শয়তানকে আল্লাহ দুনিয়াতে ক্ষমতা দিয়ে পাঠিয়েছে, অনেক ক্ষমতা দিয়ে পাঠিয়েছে।